হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ অনেক অনেক স্বাগত তোমার দিকে। দেখো আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। আজকে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার মানে আজকে মানে তৃতীয়টা হবে। আজকে আমাদের পায়েস করতে হয়। আমাদের প্রত্যেক বৃহস্পতিবার কিছু না কিছু একটা বানিয়ে ঠাকুরকে দিতে হয়। এই জন্য আজকে দেখো পায়েস করবো। দেখো গ্যাসটা বসিয়ে দেবো। গ্যাসটাতে আমি এটা বসিয়ে দিয়েছি হাঁড়িটা। এই দেখো এখানে চাল ধুয়ে রেখেছি, ঘি নিয়েছি, এখানে দেখো কাজু কিশমিশ নিয়েছি, আর এখানে এলাচ নিয়েছি, আর চিনি, আর একটুখানি সামান্য নুন নেবো। ব্যাস এইগুলো হলেই আমার ঠাকুরের। প্রথমে আগে আমি নুনটা ব্যবহার করবো নি, আমি আগে ঠাকুরটা করে নিয়ে ঠাকুরের ঢেলে নিয়ে লাস্টে নুনটা দেবো। প্রথমে নুন দেবো নি, ঠাকুর নুন দিয়া খায় না। দেবো। দেখো বন্ধুরা, প্রথমে আমি এখানে ঘি দেবো, দিয়ে চালটা আমি ধুয়ে রেখেছি, চালটা দিয়ে ভেজে নেবো। দেখো বন্ধুরা, এই নুনটা আমি ব্যবহার করবো নি, ঠাকুরকে এই নুনের খাবার দিতে নেই। এই জন্য দেখো এখানে আমি এই নুনটা নিয়ে নিয়েছি, এই নুনটা ঠাকুরের খাবারে দিতে আছে। আর এখানে আমি দিয়ে নিয়েছি আমুল দুধ, আর এখানে এই দুধটাও আমি ব্যবহার করব। দেখো প্রথমে চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা লাগবে হাতে। এবার আমি ঢাকা দিয়ে দেবো আর জোরটা কমিয়ে রাখবো। জোর কমালে তাড়াতাড়ি চালটা আমার সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুটো তেজপাতা দিয়ে দেবো। চালটা আমার ফুটছে, এই সময় ফুটবে যখন আমি ওতে নুনটা দিয়ে দেবো। এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। কাজুগুলো দিয়ে দেবো, কিশমিশটাও দিয়ে দেবো। দিলে ওর সঙ্গে ভালো নরম হয়ে যাবে কাজুটা কিশমিশটা। দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। এদিকে আমি যে প্যাকেট দুধটা নিয়েছিলাম সেটা জাল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই দুধটা আমার জাল হয়ে গেছে। এই দুধটা এবার আমি এই পায়েসটাতে দিয়ে দেবো। দিয়ে আমার এই দুধেতে এই চালটা ফুটবে।
এদিকে আরও একটা আমি এতে জল বসিয়ে নেবো, ওতে আমুল দুধটা গুলবো। দেখো বন্ধুরা, এদিকেটা হতে হতে আমি এদিকে আমুল দুধটা পুরো গুলে নিয়েছি মোটা করে। এটা আমি লাস্টে দেবো, এটা একদম হওয়া শেষ করে একদম এই দুধটা আমি দেবো। পায়েস মানেই শুধু দুধের ব্যাপার, দুধ যত দিবে তত পায়েস সুন্দর হবে। তোমাদের বাড়িতে কাদের এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে কি হয় আমাদেরকে কমেন্টে জানাবে। তোমরা পায়েস করো কি ঠাকুরকে কি বানিয়ে দাও আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের এই পায়েসের রেসিপিটা কেমন লাগলো পুরোটা দেখবে বন্ধুরা। আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের ঠাকুরের নামে একটা লাইক একটা সাবস্ক্রাইব অন্তত হয়ে যায় বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার পরিমাণ মতন চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। চিনিটা একদম শেষে দিচ্ছি, কারণ চালটা ভালো করে গলে যেতে তবে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে আর একটু হোক, তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, আমুল দুধটা ঢেলে দিয়েছি। এবার এইভাবে নেড়ে নেড়ে একদম ঘন হয়ে গেলে তোমার দিকে ঢেলে নিয়ে দেখাবো। মা ঠাকুরের কাছে ধরিয়ে দিবে, তাও তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছি, তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর ঠাকুরকে যখন খেতে দেবো তখনও তোমার দিকে দেখাবো ঠাকুরের ঘরেতে। আর এখন আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে প্লিজ প্লিজ আমাদেরকে কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা কীভাবে কি ঠাকুরকে অঘ্রাণ মাসে বৃহস্পতিবার কী দাও তাও কমেন্ট করে জানাবে, আমাদের খুব ভালো লাগবে। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Thank you.